একটা টিউটোরিয়াল দিমু দুতারার মাধ্যমে, আপনারা দেখতে পাইবা যে আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলাই রে গানটা কিরকম দুতারা দুতারায় বাজানো হয়। এখন আমি এক সামান্য বাজাইমু, তারপরে আপনারা দেখাই দিমু।
আগুন না।
আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে, আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে। দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে, আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে। প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে, প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে, বলিবে না মুরে এই জীবন গেলে যদি না পাই তোমারে আমার জীবনের তরে, যদি না পাই তোমারে আমার জীবনের তরে। সোনার জীবন আঙ্গারে হইব, সোনার জীবন আঙ্গারে হইব তোমার লাইগারে, আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে। আসল বিষয় হইছে গিয়া, কিছু যারা বাজানি জানেন এরা বুঝতে পারবা, শর্টকাটে আপনারা বুঝাইতে চাই। আর আমি যেমন এই যে গানটা উঠিব এরকম, এটা হলো গিয়া ওই দেখো, তার মাঝে প্রথম হলো মাত্র সা আ সা পা সা সার সা পা। প্রথমে গানটা তুলতে লাগবো সা আ সা পা সা সা রে সা পা।
প্রথম তুকাটা দিতে হইব সা আ সা পা, তারপরে দিতে লাগবো সা সা রে সা পা, তখন গিয়া উঠিব।
উফরে বইতাম পারি।
কথা দিয়েছিলে বলিবে না মোরে জীবনে। আমার জীবনের তরে।